ভাই সাহেব হল, আফা হল, আসনি বেলা খাইছনি বা তাহলে জানাইলে তাড়াতাড়ি বাড়ি ঘরের সংবাদ শেষ হইতে গিয়ে তাহলে অবশ্যই জানাইলেই বা। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কেউ কোথা থেকে দেখতেছেন অবশ্যই হইবা। হ্যাঁ, আজকে লাইভে আইলাম আপনাদের লগে একটু সময় কথাবার্তা হইলে মনে হরকা। হ্যাঁ, সব যুক্ত হয়ে যাক তাড়াতাড়ি। রসুল আমার ভালোবাসার ফুল বাগিচার ফুল। কুল্লু নফর সুরা সুরা ইজি, কুল্লু নফর সুরা সুরা ইজি লাইভ মওজুদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাইভে কে একজন যুক্ত হয়েছেন ভাইয়া, কোথা থেকে দেখতেছেন অবশ্যই হইবা। হ্যাঁ, অবশ্যই বলবা কোথা থেকে দেখতেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে হবেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে লাইভে স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হইবা। রসুল আমার ভালোবাসার ফুল বাগিচার ফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন, কে কই থেকে দেখরা অবশ্যই হইবা। লাইভে যারা যারা যুক্ত হয়েছেন পরবর্তীতে হবেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হইবা। কোথা থেকে লাইভে আমার যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বলবেন। এবং স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিলে কি হবে, লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিয়ে লাইক হয়ে যাবে, লাইকটা দিয়ে দেবেন। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তোমারি নূরে ভুবন উজালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তোমারি নূরে ভুবন উজালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? লাইভে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, এবং যারা আমার লাইভে নতুন তারা আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কইবা। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিয়ে লাইক হয়ে যাবে, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আমার ইমরান কমেন্ট করছেন হাই হ্যালো সালাম আলাইকুম ভাই, কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। হ্যাঁ, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট মানুষের লাইভে যুক্ত হওয়ার জন্য। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিয়ে লাইক হয়ে যাবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। আমরা আসলে আমরা একটা সময় কি করি, সবার জন্য সবার কাছে পরিচিত হই। এই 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 মুহূর্তে লাইভে লাইভে ঢুকছি, অনেকদিন পর লাইভে ঢুকছি, এর জন্য চ্যানেলের হয়তো একটু ডাউন হয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সে হইতে কি দেখা অবশ্যই হইবা। ভাই আপনার নাম কি? ইমরান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার নাম হচ্ছে Albab-Ahmed. আমার নাম হচ্ছে Albab-Ahmed ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কইবা। হ্যাঁ, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার বাড়ি কোথায় পড়ছে ভাইয়া? আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসলে আমাদের দুনিয়াতে সব মানুষ ব্যস্ত, আসলে সবাই ব্যস্ত, সবাই যার যার ব্যস্ত না হলেও ব্যস্ত। যেমন মনে করেন আপনি ফ্রি আছেন, ফ্রি ফ্রি বলতে কোনো শব্দই নেই, সব সময় এখন আমাদের এই আমার এই যুগের মানুষগুলো ব্যস্ত থাকে। দাদা নমস্কার, কেমন আছেন? এ নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। Thank you লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you. MD মুসা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া হাবিবি, ইয়া আখু, হে ভাই, কাইফা হালুকা, কেমন আছো? ভালো আছো আপনি? উম কোথা থেকে দেখতেছেন এমডি মুসা ভাই বলবেন অবশ্যই। উম বনাম বাড়িয়া, বামন ব্রাহ্মণবাড়িয়া, ও আচ্ছা, আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্রাহ্মণবাড়ি থেকে দেখার জন্য। আমি ইন্ডিয়া থেকে দেখছি ভাইয়া। ও তাই নাকি? আমি হচ্ছে বাংলাদেশ থেকে, আমি হচ্ছে বাংলাদেশ থেকে। মুসা, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভাই আপনি কি করেন একটু বলবেন? আমি ঢাকা থেকে দেখছি, আমি দেখছি ঢাকা মানিকগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ঢাকা কখনো যাওয়া হয়নি, তবে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আর এই কি করবেন, এই যে যারা যুক্ত হয়েছেন কোথা থেকে অবশ্যই বলবা। এমডি মুসা আপনি কি করেন ভাই একটু বলবেন?
এম আমরি। আচ্ছা যাই হোক,
কষ্ট করে টিফিন দুই কার ওই যত না তুমি দুই বুঝছো নাই আর তুমি ডেইলি হইছো তোমরা দুই দিন ফাটনে দরকার নেই ডেইলি দুই
কি হইছে কি হইছে এখন?
শুনছো না নি? ওই যে চলতে তোমাদের তোমার একটু চাইরা চাইরা
খেব খেব মুরব্বী নেই কি দাওয়ান
তুমি এখন তো নে তারে দিও না আসলে দাদা কাম হয়েছে ঠিক আছে টিফিন তো ভালাই দিয়ে তাহলে নষ্ট করে দিব। ওই তো এখনো তুমি ফরাত দইছো না গিয়া ভাত এটা ভাত একটা একটা করে এটা তারা ফরানো সন্তান তো দরকার কোনো দরকার নাই।
তা পড়া শেষ এখন পড়া রইছেন। ভাই আমি কৃষি কৃষি আমি আমি
ফরার সময় তারা ফরাই দিও তুমি তোমার বাথরুমে যাও কত দুই আর যদি না পারে তো তার রক্ত খাইতে এখন তো আর খাইতে না পুরা সারা করে ভালো মাতো না করছে না একটা একটা করি এখনো ভালা।
আমি ঢাকা মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা দাদা দু হাজার। আচ্ছা আপনি কৃষিকাজ করেন। আচ্ছা যাই হোক ভাই, সব সব কাজ তো কাজই, মানে কাজকে কোনো কাজকে ছোট করে দেখা যাবে না। কাজ তো কাজই, আমরা কোনো কাজকে ছোট করে দেখলে হবে না ভাই। কৃষিকাজ সবচেয়ে ভালো। কেন মানে আপনাদের অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়, কিন্তু দেখেন আমরা যদি মোবাইল না চালাই, কিন্তু এই মোবাইলের না চালালে যে আমাদের বাঁচতে পারবো না এরকম কিছু না। কিন্তু মোবাইলের কোম্পানি কোটি কোটি টাকার মালিক। মনে করেন আমরা এই যে মনে করেন বিলাসিতা যেগুলো আছে, এই যে এক্সট্রা কাপড়গুলা মনে করেন কিছু কাপড় হলে আমাদের চলবে, কিন্তু এই যে আমরা বিলাসিতা প্রতিদিন কিছু না কিছু কেনাকাটা আমরা যদি না করি তাহলে চলবে। মনে করেন অনেক অসংখ্য অসংখ্য জিনিসগুলো আছে যে আমরা যদি না ব্যবহার করি তাহলে অবশ্যই চলবে। উম আচ্ছা মিনহাজ মিনহাজুল ইসলাম।
তুমি গেছে বাদ সিরিয়াস নাকি আগলো মাছের বাদ দিয়ে ইচ্ছে সিরিয়াস নাকি আইনো রিং বিং করছ না খালি ফেরত ফেরত ফানিয়ান। হুম ভাই আপনার নাম কি? হাজুর ইসলাম এস এস ডি। হুম ভাই আমার নাম হচ্ছে Albab-Ahmed. আমার নাম হচ্ছে Albab-Ahmed. আপনার নাম কি একটু বলবেন? হুম আমার নাম হচ্ছে Albab-Ahmed. ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু বলবেন আমাকে। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হুম আর যারা স্ক্রিনের মধ্যে এই যে ভাইয়া হুম সরি এমডি মুসা ভাইয়া, আমি এভাবে লাইক করব কিভাবে? আমি এভাবে লাইক করব কিভাবে? আপনি কি করবেন, এই মোবাইলের স্ক্রিন আছে না, মোবাইলের স্ক্রিনের মধ্যে এরকম ডবল ট্যাপ করলে কিভাবে লাইক হয়ে যাবে দেখেন তো। আর যারা লাইভে যুক্ত হয়েছেন ভাইয়া, আমার লাইভে মনে হয় আপনি প্রথম ঢুকছেন আপনারা। হ্যাঁ, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে স্বাগতম, অসংখ্য মোবারকবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য। কিশোরগঞ্জ থেকে দেখতেছি। আচ্ছা, আপনি কিশোরগঞ্জ থেকে দেখছেন বলছি। আপনি আপনি বলেছিলেন কি আপনি কৃষিকাজ করেন? না যে ভাই লাইক করব, হ্যাঁ অবশ্যই লাইক করে দিন। আর হচ্ছে একজন ওই একজন ভাই বলেছেন সে কৃষিকাজ করে। আমাদের কোনো কাজকে ছোট করে দেখলে হবে না, আমাদের সব মানুষ সব মানুষ দুনিয়াতে বাঁচতে হলে কাজ করতেই হবে। হুম সো যারা কৃষি কাজ করে তাদের সবচেয়ে বেশি কষ্ট হয়, তাদের সবচেয়ে বেশি মেহনত করতে হয়, কিন্তু তাদের দিন শেষে তাদের তেমন একটি আয় হয় না। দেখুন তারা যদি আজকে যদি কৃষিকাজ বাদ দিয়ে দেয় আর শুধু টাকার পিছনে টাকা দেখে যদি মনে করেন তার লাভ হয় না বলে যদি কৃষিকাজ বাদ দিয়ে দেয়, তাহলে আমাদের সবাই অনাহারে মরতে হবে, না খেয়ে মরতে হবে। আমাদের বাঙালি মাছ ভাত অনাথ আমার কিছু ফেরত।
যা। আর কিছু আনি ফারাস্তে দিয়ে সুচত নি গিয়া কইস বেড়া তোর মারে আগে যা। Minhaj Islam, thank you, welcome, thank you, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আমি চলে যাচ্ছি। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, চলে যান, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ। যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে আসতেছেন অবশ্যই বলবেন, সবাই একটু সবাই একটু কমেন্টে বলবেন। আর সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাই আমার চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য। রসুল নামের ফুল ফুটেছে। আর কে আর কে কই থেকে দেখা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। আসলে লাইভে চ্যানেলের মধ্যে অনেক রিচ ছিল, কিন্তু আমাদের এই একটু গাফলতি করার কারণে, একটু মানে ইয়ে করার কারণে চ্যানেলের রিচটা ডাউন হয়ে গেছে। অসংখ্য আবার চলে আসবে। ডি ডি সিবি ভাইয়া লাইভে কি পাওয়া যায়? লাইভে কি পাওয়া যায় বলবো? আসলে আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত কি করি, আল কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করি, মানে এই বেসিক শিক্ষাগুলো যেগুলো আছে ওগুলা দেওয়ার চেষ্টা করি। অনেক মানুষই আসে, অনেক মানুষ শুনে উপকৃত হয়। আর আজকে শুধুমাত্র একটু আপনাদের সঙ্গে সাথে গল্প করার জন্য লাইভে আসছে, এর জন্য এখান থেকে পাওয়ার কিছু নেই, একটু পরিচিত হলেন আর কি, এটাই। আর হচ্ছে আরও মানুষ আছে অন্যান্য যারা লাইভ করে, মনে করেন কেউ কিছু ক্লাস করে, কেউ অন্য আরও কেউ আছে মনে করেন কিছু শেখায়। আমিও প্রতিদিন শেখাই, বাট আজকে আমি এই যে আজকে শিক্ষা দিচ্ছি না, মানে পড়াচ্ছি না, এর জন্য একটু সময় আপনাদের সাথে গল্প করতেছি। প্রতিদিন কি করি আমি লাইভে কোরআন আছে না, আল কোরআন বেসিক শিক্ষা মূল যেগুলো আছে ওগুলা পড়াই, পড়ানোর চেষ্টা করি। আপনাদের অনেক মানুষই আসে, হাজার হাজার মানুষ আসে, শুনে উপকৃত হয় এর জন্য।
বুঝতে পারছেন আশা করি। উম, আলহামদুলিল্লাহ। আজকে তো মানুষ চব্বিশ জন, বিশ জন, পঁচিশ জন এরকম দেখতেছি, কিন্তু উম, আমার লাইভে একশো, দুইশো, এক হাজার, দুই একশো, দুই হাজার হয় নাই কখনো, সরি, পনেরোশো, এক হাজার, বারোশো, আটশো এরকম মানুষ প্রতিনিয়ত হতো। তবে এখন কমে গিয়েছে, চ্যানেলের রিচ হয়তো ডাউন হয়ে গেছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আমাকে, পরবর্তীতে পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, আমি কোরআন পড়তে পারি না, আমাকে শেখাবে? ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার চ্যানেলে ভিডিও আছে, মনে করেন ভিডিও দেখতে দেখতে পারেন। উম, তাসলিমা তাসলিমা, আহ, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি আরো দূর এগিয়ে যান, দোয়া রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন তাসলিমা? কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। উম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন আশা করি। এটা কোন জায়গা ভাই? ভাই এটা হচ্ছে বাংলাদেশের সিলেট জেলা। আমাদের সিলেট কি চিনেন আপনি? সিলেট জেলায় কখনো আসছিলেন? চিনেন চিনেন কি আমাদের সিলেট? বলবেন একটু। আমি সৌদি থেকে দেখতেছি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আপনি সৌদি আরব থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই এত দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়ের বাড়ি কোথায় পড়ছে একটু বলবেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আমি সিলেট থাকি। আপনি সিলেট থেকে দেখলেনি? ও মাশাআল্লাহ, সিলেটি, thank you. আমার মতো আমি আমিও তো সিলেটি। অনেকদিন পর আমার জন্য আমার লাইভে সিলেটি একজন মানুষ আসছে। সিলেট থেকে আস- যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আমি। হ্যাঁ সিলেট গিয়েছিলাম, আসছি মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের সিলেট জেলা, বুঝলা? সিলেটে আমার বাড়ি হচ্ছে। আর আপনার বাড়ি কোথায় অবশ্যই বলবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। আহ, আমার বাড়ি মেহেরপুর মুজিবনগর। এটা কোথায় ভাই? আমি মুজিবনগর ঢাকায় নাকি? ঢাকাতে নাকি? তো চিনি নাই, কখনো শুনি নাই, যাই নাই, এই জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা।
রসুল আমার ভালোবাসার ফুল বাগিচা। কুষ্টিয়া চিনেন ভাই? কুষ্টিয়া? হ্যাঁ, কুষ্টিয়া তো নাম শুনেছি, অনেক দূর, আমাদের সিলেট থেকে অনেক দূর। কুষ্টিয়ার ফর মেহের, এই মেহের, মেহের। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, কথা বলার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাই লাইভের জন্য। আজকে থেকে লাইভে লাইভে আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।